না না, আমি বেঁচে থাকতে তোমার কিচ্ছু হবে না। আমি আসছি।
Hello guys, welcome to আমার SKMTV channel. তো পরীর ভালোবাসা পার্ট 2 কবে আসবে, মানে কোন চ্যানেলে আসবে, কে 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 অভিনয় হবে তাও বলে দিব। এই অভিনয়ের ভিডিওটা করেছে টনি, সালমা বনাম রীতি, এই তিনজনে দারুণ একটা সিন করেছে। এই সিনটা দারুণ হয়েছে যে আমাদের এইটার ভিডিও হচ্ছে। আর যেটা আরেকবার করবে সেটা বলে দেবো কে কে করবে। রিয়া, টনি, সালমা বনাম রীতি, আর থাকবে আমাদের পল্লবী আর শফিক। এইটাই হবে। এবার আমাদের মানে ই যাবে, এবার বলি দিবে সালমা এইকে, রীতিকে বলি দিবে। তাই এবার ইকে টনি যাবে বাঁচাতে। তাহলে বন্ধু দেখলে বন্ধু লেখা।